আমি সরকারকে বলবো যদি সোজা আঙ্গুলি ঘি না ওঠে তাহলে আমরা ব্যাখ্যা করতে বাধ্য হব আমি জ্বালানি রাস্তায় থাকবে খোলা নিচে থাকবে কুয়াশার মধ্যে থাকবে মধ্যে পূর্বে আর আপনি এসির মধ্যে থাকবে তা সহ্য করা হবে না একত্তরে দেশ স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা সাম্যতা চাই আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই আমরা প্রত্যেক ইনসানিয়াতের মর্যাদা চাই আবার চব্বিশের আন্দোলন হয়েছিল বিপ্লব হয়েছিল এই বৈষম্য বিরোধী আন্দোলন যেখানে বৈষম্য থাকবে না সব সমান হয়ে যাবে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার গ্রান্টি পাবে যেখানে অধিকারের জন্য এই খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন জনগণ আন্দোলনে লিপ্ত হবে না যেখানে প্রত্যেকটা জনগণের অধিকার আজকে কেন আন্দোলন করতে হবে আমাদের অধিকারের জন্য কেন সংগ্রাম করতে হবে আমাদের অধিকারের জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে দুর্নীতি দূর করার জন্য বৈষম্য দূর করার জন্য আজকে পল্লী উন্নয়নের বোর্ডের আমার শ্রমিক বন্ধুরা দায়িত্বশীলরা সেই কবে এখানে বসে আছে আপনি কেন দেখছেন না আমি জ্বালানি উপদেষ্টাকে বলবো আপনার অধীনস্থ লোকগুলি আজকে রাস্তায় থাকবে খোলা আকাশে থাকবে কুয়াশার মধ্যে থাকবে মধ্যে পূর্বে আর আপনি এসির মধ্যে থাকবে তা সহ্য করা হবে না আপনি অবশ্যই এখানে আসুন জনগণের অবস্থা দেখুন তাদের ন্যায্য দাবিগুলি বাস্তবায়নের চেষ্টা করুন যদি আপনি তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে কোনো অবস্থাতে আপনি ক্ষমতায় থাকতে পারেন না আপনাকে বসে বসিয়েছে বৈষম্য দূর করার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সরকারকে বলবো যদি সোজা আঙ্গুলি ঘি না ওঠে তাহলে আমরা ব্যাখ্যা করতে বাধ্য হব আমরা শ্রমিকদের সাথে আছি থাকবো আপনারা জানেন বিগত যখন আপনাদের আন্দোলনের সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি থেকে আপনাদের সাথে আমি আছি আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ আমাকে আপনাদের পাঠ মনে করবেন আমি আপনাদের একজন পার এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন বৈষম্য দূর করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে মুক্তি করার আন্দোলন কাজে আমি বলবো আজকে হাজার হাজার দায়িত্বশীলগণ যারা দায়িত্ব লিপ্ত ছিলেন যারা আমাদের সেবা দিচ্ছিলেন তারা সেবার থেকে আজকে এখানে কেন আসছেন অন্যদের ন্যায্য দাবি আদায়ের জন্য ন্যায্য প্রাপ্তির জন্য অনধিকার চর্চার জন্য এখানে আসেন নাই এবং দেখেছেন তারা রাস্তায় বসেন নাই মানুষের জন দুর্ভোগ বাড়াবার জন্য তারা আন্দোলন করেন নাই তারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন যদি মনে করেন যে জনক দুর্ভোগ সৃষ্টি করবেন রাস্তা বন্ধ করবেন তাহলে তারা করতে সক্ষম আমি চাই না সেই দিকে যেতে শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা করুন সম্মান দেখান এবং তাদের অধিকারকে তাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করুন যদি ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না করেন তাহলে এমন আন্দোলন করা হবে অধিকার আদায় করতে আপনাকে বাধ্য করা হবে